হাই, কেমন আছেন সবাই? আমি সুচিত্রা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 10টার মতন, আমি রেডি হয়ে গেছি। আজকে যাব আমাদের বিএড কলেজে। তো বিএড কলেজে কিছু টাকা বাকি রয়েছে, ওটা দিতে হবে, আর পরীক্ষাও রয়েছে, তার জন্য অ্যাডমিট কার্ডটা আনতে যাব। এই জন্য রেডি সেডি হয়ে চলে যাচ্ছি। আর আমার বরকে ফোন করেছি, তো আসবে বলেছে, বলেছে তুমি রেডি হয়ে থাকো, আমি যাব। আর আজকে রান্নাবান্নাও করে নিয়েছি তাড়াতাড়ি, আর প্রয়োজনীয় কিছু কাগজপত্রও নেব। আজকে আমি খেয়ে যাব, তো নীলাদ্রির জন্য টিফিনটা নিয়ে চলে যাব আর কি। ও খাবে না, ও দেরি হবে। এখানে রয়েছে ডাল, ওল তরকারি, মাছের টক আর হচ্ছে ভাত, এগুলো নিয়েই যাব। আর এই যে টিফিনটা আমি রেডি করে নিয়েছি, তো এগুলো নিয়েই যাব আর কি। আমাদের এই বিএড কলেজে যেতে যেতে আমার একটাই কথা মনে হলো, বিএড কলেজের মাত্র 2 বছর সময় দেখতে দেখতেই কেমন যেন কেটে গেল। উপভোগ করার জন্য সময়টা খুবই কম, তবু কলেজের সময়টা ছিল অদ্ভুত ভালো লাগার। যেদিকে তাকাই সেদিকে রঙের ছোঁয়া, যেন সব কিছুই রঙিন। বেশ কিছু স্মৃতিমধুর সময় যা মনকে নাড়া দেয়। আমাদের মাঝে অনেকেই হয়তো বলবে স্কুল জীবনটাই ছিল সবথেকে বেশি সুন্দর। হয়তো আমিও সেই কথাই বলবো। সেই অবুঝ মতো করে কেটেছে স্কুল জীবন। তবে কলেজ জীবনটা তো অবুঝ করে নয়, একটু আধো আধো প্রেমের জীবন ছিল। কলেজ আমরা যখন ছোট ছিলাম তখন ভেবেছিলাম কবে বড় হব বলো তো, কবে কলেজে যাব। আর দেখুন দেখতে দেখতে কেমন করে MA BEd complete হয়ে গেল, বুঝতেই পারলেন না। নতুন বন্ধু, নতুন বই, নতুন শিক্ষক, নতুন ক্লাস, নতুন উত্তেজনা, আর সব শেষের পথে। কেউ হয়তো স্কুলে পড়াবে, কেউ চাকরি করবে, কেউ বাইরে কাজ করবে, কেউ হয়তো সংসার ধর্ম নেবে। দেখুন এভাবে আমিও কেমন করে সংসার ধর্ম নিয়ে ফেলেছি। তো দেখতে দেখতে তো আমরা কলেজে চলেই এলাম। এখন কলেজে যাওয়ার পালা। তো কলেজটা দেখুন আমাদের কতটা সুন্দর, অপূর্ব সুন্দর এই কলেজ।
কলেজে ঢোকার সঙ্গে সঙ্গেই না আমার মনটা কেমন যেন খারাপ হয়ে গেল। আমাদের আবার চলে যেতে হবে, আবার সেই বাঁধা জীবনে আমাদের ঢুকে যেতে হবে। আর হয়তো এই রকম ছাড়া আর পাবো না যে সংসারে কাজ একটু কম করে কলেজে এসে যে আড্ডা মারতাম সেটা আর হবে না। আর ওই কলেজে যেদিন প্রথম গিয়েছিলাম সেদিন হয়তো মন খারাপ লাগছিলো, দূর নতুন ক্লাস ভালো লাগছে না। কিন্তু দেখুন আজকে শেষের দিনে আর সেই ভালো না লাগাটা যেন ভালো লাগা হয়ে উঠেছে। প্রথম যেদিন ক্লাসে গিয়েছিলাম সেদিন একটি মেয়ের সঙ্গে পরিচয় হয়েছিল, তার নাম ছিল প্রিয়াঙ্কা। তো নতুন যখন কলেজে গিয়েছিলাম তো কী করব বুঝতেই পারছিলাম না। তো ওই মেয়েটার সঙ্গে যখন আলাপ হলো তখন বুঝেছিলাম ও আমার মনেরই বন্ধু, কাছেরই বন্ধু। তো আমাকে কিছুদিন ফোন করলো, তো তারপরে আমাদের সঙ্গে বন্ধুত্ব হলো। এই দেখুন ক্লাসগুলো দেখে আমার খুব মন খারাপ লাগে। এই ক্লাসে আমরা কত আড্ডা মেরেছি, কত গল্প করেছি। দেখুন এই রুমগুলো যখন সরস্বতী পুজো হতো কত সুন্দর করে সাজিয়ে দিতাম। আজকে এসব ছেড়ে সব চলে যেতে হবে। এসব ছেড়ে যাওয়া মানে জীবনের প্রতিটা দিন আমরা এগিয়ে যাচ্ছি। বুঝতে হবে যে আমরা বড় হয়ে গেছি, হয়তো গুণে বড় হয়েছি কিনা জানি না, তবে আমাদের বয়সটা খুব বেড়ে যাচ্ছে। তারপরে ওই প্রিয়াঙ্কার সঙ্গে যখন কিছুদিন কথা বললাম তো বন্ধুত্ব তো হলো। বন্ধুত্ব হতে হতে ও আমাকে বলতে শুরু করলো ওর প্রেমের কথা, ভাঙনের কথা, সবই আমাকে বলল। আমিও তাকে বললাম যে আমার মনের কষ্ট কোথায়, দুঃখ কোথায়। তারপরে আমার তো বিয়ে হয়ে গেল, আর ও নতুন করে আবার কিছু এক মাস পরে ওরও বিয়ে হয়ে গেল। নতুন জীবনের ওর অধ্যায় হলো। আমার তো এমনিতে অধ্যায় অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছে। এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে একটা জিনিস দেখাবো। কেলেঘাই নদী রয়েছে না, ও কলেজের পাশটা হচ্ছে কেলেঘাই নদী। আর ওখানে বসে বসে আমার বর ভাত খাচ্ছে, টিফিন করে নিয়ে চলে এসেছিলাম। এই যে দেখুন আমার বর এখানে বসে বসে ভাত খাচ্ছে। আমাকে বলছে তোমার কাজ হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ আমার হয়ে গেছে। আর দেখুন আকাশটা কতটাই সুন্দর লাগছে, এইবারে মনে হচ্ছে যে পুজো এসে গেছে। আর এই পুকুরে, এই যে মানে নদীর চরে কাশফুলগুলো হয়ে থাকে আর কি, অপূর্ব সুন্দর লাগে। তখন যদি ব্লগ করতাম তখন আপনাদেরকে দেখাতাম। তো যাই হোক, ওগুলো তো মিস হয়ে গেছে। আর যদি কোনো দিনও আসি তবে ওই কাশফুল ফোটার সময় যদি আসি তবে আপনাদেরকে দেখাবো।
এখানে আমার বর খাচ্ছে, আর ওই যে পাশে দেখুন কি সুন্দর মানে ফুল হয়ে আছে গাছে আর কি। ওইদিকে ফুলের সেন্ট, আর এদিকে দেখুন ঠান্ডা ঠান্ডা বাতাস, এখানে পাশে রয়েছে নদীর ঠান্ডা বাতাস, সব নিয়ে পরিবেশটা একদম জমে যাচ্ছে। আর কলেজটা দেখে আমার খুব মানে মনটা খারাপ লাগছে আর কি। তো আমাদের ফোর্থ সেমিস্টার তো পরীক্ষা হয়ে গেল, এবার কলেজ থেকে বিদায়ের পালা। কলেজ বিদায়ের সঙ্গে সঙ্গে আজকে আমাদের অফিসের কাজটাও মিটিয়ে আমরাও আজকে কলেজ থেকে বিদায় নিচ্ছি। তো যাওয়ার পথে এই যে দেখুন পুকুরটা। কলেজের কাজ তো হয়ে গেছে, তো এবার আমাদের কলেজকে বিদায় জানিয়ে ফেরার পালা। আবার হয়তো একদিন কলেজে আসবো, তবে সে আশাটা হয়তো ক্ষণিকক্ষণের জন্য। আর যেতে যেতে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আপনাদের লাইক আমার নতুন নতুন ভিডিও করতে উৎসাহ করে আর কি, আর কিছুই না। এই যে দেখুন যাওয়ার পথে কি বিপদ হলো, দেখি না গাছটা পড়ে আছে। আর এই গাছ কাটতে তো অনেকটাই টাইম লাগবে। আর আমার বর বলল যে বিকেলে তো আমার কাজ রয়েছে, প্রায় 2:30টার মতো বেজে গেছে, 3টার সময় কাজ শুরু হবে। দেখুন কি বিপদ ঘটলো দেখুন, এখন দাঁড়িয়ে থাকতে হবে আধ ঘন্টার মতন। তো এটা সরানো হয়ে গেলে তারপরে আমরা প্রায় আধ ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, তারপরে আমরা বাড়ি ফিরেছি।